আজ একটা কথা শিমুল তুলো, হাতে হাত কাঁধে কাঁধ ছুঁয়ে তোকে ফেলে যাব না আমি। কথা দিবি না জানি, মিথ্যে আশ্বাস দেবার দেবী তো নও তুমি। তবুও কথা দাও, হোক সত্যি বা মিথ্যে, এক চিলতে হেসে দিয়ে বলে দাও, রব আমি, রব আমি। যদি চলে যাই তোর টানে ফিরব আমি, নাইবা না হয় ফিরলে তুমি। এই আশারই কথা দাও, বাদ বাকি আশারগুলো না হয় এই ভেবেই কাটিয়ে দেব আমি। কথা যে দিয়েছিল শিমুল তুলো, ফিরবে সেই ভালোবাসা। শোন, ভালোবাসি, খুব করে ভালোবাসি শিমুল তুলো।